হাই গাইস, তো দেখো পিসি বাড়িতে এসে দেখি বড় একটা তালা ঝুলছে গেটে। তো আমি তো ভেতরে ঢুকতে পারছি না, ভাইকে ফোন করলাম, ফোনও তুলছে না। তার কিছুক্ষণের মধ্যে দেখি যে ভাই এলো, বলল মামি চাবি নিয়ে চলে গেছে। তো ভাই এখন গেছে ও বাড়ির থেকে চাবি আনতে গেছে। আসলে বুনু আর পিসি গেছে ডাক্তারের কাছে। তো ভাই কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। ওই দেখো ভাই চলেও এলো বলতে বলতে।
চাবি দে।
দিচ্ছি। পাগল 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 পাগল।
কোন বাচ্চা?
আমাদের বন্ধুর মায়ের ছেলে হয়েছে, মানে ওর আর কি ইয়ে ভাই হয়েছে।
কি তাই?
হ্যাঁ,
আমি তুই কখন আসবি?
এক্ষুনি দেখে চলে আসছি।
কোথায় যাবি দেখতে?
তোর বাড়ির পেছনে ওই যে যার বাবার ইয়ে আছে, যার বাবার এই,
ওর ভাই হয়েছে?
এবার তাই তো বলছে,
কি মা!
জানি না বাকি জানি না, এসে তোকে খবর দিচ্ছি, আমি আসছি।
হ্যাঁ, ছুবি না।
হ্যাঁ ওটাই তো ও বলছে যে বাচ্চা আজ হয়েছে।
কবে হয়েছে?
আমি বলছি কে বাবা, বলছে জানি না, রাস্তা থেকে তুলে এনেছি। দাঁড়া আসছি।